হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পুরো পরিবার সহ ঘুরতে যাচ্ছি ঐতিহ্যবাহী জেলা শহর কিশোরগঞ্জে। এই জন্য সকাল সকাল বাসার থেকে রওনা হয়ে গেলাম। আমাদের ট্রেন ছিল সকাল সোয়া সাতটার সময়। তো নির্ধারিত সময়ে পৌঁছানোর জন্য চলে আসলাম কমলাপুর স্টেশনে। এখান থেকে ট্রেনটি ছেড়ে যাবে সোয়া সাতটার সময় এবং নির্ধারিত স্থানে বসে চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ railway station. Kishoreganj railway স্টেশনটা ছোটোখাটো বা অনেক সিমছাম, মনে হচ্ছে নতুন একটি স্টেশন। ট্রেন থেকে নেমেই সোজা চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ দেখতে। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ জেলা সদর উপজেলার হারুয়া এলাকার নরসিংদ নদীর তীরে অবস্থিত। মসজিদটি শুধু ধর্মীয় দিক থেকেই নয়, এর দান বাক্স ও জনসেবামূলক কর্মকাণ্ডের জন্য দেশব্যাপী সুপরিচিত। পাগলা মসজিদ প্রতিষ্ঠা নিয়ে বিভিন্ন জনশ্রুতি আছে। ধারণা করা হয় প্রায় দুইশো বছর আগে এক আধ্যাত্মিক ব্যক্তি এখানে ধ্যানমগ্ন হতেন। তার নাম কারো কারো মতে হাজী সাহেব বা পাগলা হাজী। আর সেখান থেকে এই মসজিদের নামকরণ করা হয় পাগলা মসজিদ। এদিকে আমরা সবাই সবার মতন মসজিদটা পুরা মসজিদটা ঘুরে দেখলাম। আর এদিকে আমার মেয়ে এবং তার মা দুজন মিলে, যেহেতু দান বাক্স নিয়ে একটা ভালো পরিচিতি আছে সারা দেশেই, তো এই মসজিদে আসা হয়েছে এবং আমার মেয়ে নিজে হাতে মসজিদে দান বাক্সে দান করলো। সবাই তার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ সে যেন সারা জীবন এভাবে দান করতে পারে এবং মানুষের সেবা করতে পারে। তো এইভাবে আমরা পুরো মসজিদটা ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন জন বিভিন্ন নিয়ত করে দান করে যায় এবং সবার মনের আশা নাকি পূরণ হয় শোনা যায়। আর এই পাগলা মসজিদে সবচেয়ে আলোচিত দিকই হলো এই দান বাক্স। প্রতি তিন মাস ছয় মাস অন্তর অন্তর মসজিদের দান বাক্স খোলা হয়। এতে কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার সহ নানা মূল্যবান দ্রব্য পাওয়া যায়। অনেক মানুষ বিশ্বাস করে এখানে দান করলে মনোবাসনা পূর্ণ হয়, তারা নিঃস্বার্থভাবে দান করে। এখানে একটি মাদ্রাসা, এতিমখানা এবং ইসলামিক গবেষণা কেন্দ্র পরিচালিত হয়। গরিব দুঃখীদের চিকিৎসা, খাদ্য, বাসস্থান সহায়তাও দেওয়া হয়। ধর্মীয় ইসলামিক বিভিন্ন দিবস পালন ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। বর্তমানে পাগলা মসজিদটি শুধু একটি প্রার্থনার স্থান নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য, মানুষের উদারতার প্রতীক। আর ইতিহাস এবং বর্তমান কার্যক্রম বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য গৌরবের অংশ। আজকের আবহাওয়াটা ভালো ছিল, কিন্তু অনেক গরম ছিল। পুরো মসজিদটা আস্তে আস্তে ঘুরে দেখলাম। এর আশেপাশে কোরআন শরীফ সহ কিছু ধর্মীয় জিনিসপত্র বিক্রি হয় এবং অনেক ফকির এবং পাগল টাইপের লোকজন এখানে বসে থাকে বাইরে, যাদেরকে এখানে যারা দর্শনার্থী আছে তারা দান করে। তো আমরা যেটা জানতে পারলাম, এই মসজিদটা দিনের থেকে রাতে বেশি সৌন্দর্য বর্ধন করে এবং প্রতি শুক্রবারে এখানে অসংখ্য না অজস্র মানুষের ভিড় থাকে। তো আমরা শুক্রবারে যেহেতু আসিনি, সো এখানে হালকা পাতলা মানুষজন দেখি। ওইদিনকে বেশ ঘুরে ফিরে মানে আমরা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারছি। এই মসজিদটি পুরো ঘুরে দেখতে দেখতে দুপুরে হয়ে যাচ্ছে এবং জোহরের নামাজ আদায় করে আমরা এখান থেকে সোজা এক কিশোরগঞ্জে আমাদের ফেসবুকে পরিচিত শরীফ ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে এখানকার ঐতিহ্যবাহী কোনো খাবারের দোকান আছে কিনা এবং খুব ভালো মানের খাবারের দোকান কুটুমবাড়িতে চলে আসলাম। তো শরীফ ভাই আমাদেরকে বেশ সহযোগিতা করছে এখানে আসার জন্য। তো এই রেস্টুরেন্টের পরিবেশটা আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। আর আমার মেয়ে খুব মানে পছন্দ করছে, সে এই অ্যাকোরিয়ামটা দেখে মাছ মাছ করছিল। আর এখানকার খাবার দাবারটা আমরা প্রথমেই দেখে নিলাম কি কি রান্না ছিল। তো এখানে তেলাপিয়া মাছ, মুরগির মাংস, ছোট মাছ, ডিম, তো এগুলো দেখে আমরা বসে গেলাম খাওয়া দাওয়ার জন্য। তো এখান থেকে আমরা বোয়াল মাছ, তারপরে মুরগি, গরম পড়ছিল অনেক এই জন্য করলা ভাজি, খাসির মাংস সবই অর্ডার করলাম। তো মোটামুটি আমরা এইগুলো টেস্ট করে বেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কারণ খাবারগুলোর খুবই অসাধারণ টেস্ট ছিল। তো আপনারা কেউ যদি কিশোরগঞ্জে আসেন অবশ্যই কুটুমবাড়িতে আসবেন এবং কুটুমবাড়ির খাবার টেস্ট করে দেখবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা বাস স্ট্যান্ডে এসে একটা বাসও পেয়ে গেলাম এবং বাসটা মোটামুটি খালিই ছিল, আমরা কয়েকজন বাদে পুরো বাসই খালি। তো আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটা দিন শেষ করে আমরা তো এইভাবে আমরা পুরো দিনটা শেষ করে ঢাকায় আবার ব্যাক করে ফেললাম।